সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে গর্ভাবস্থায় নবম মাসে পড়লেই বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন নিজের মধ্যে দেখতে পাবেন, কিন্তু এগুলো দেখে ঘাবড়াবেন না প্লিজ। শুধুমাত্র দু তিনটে লক্ষণ আছে যেগুলো সরাসরি নর্মাল ডেলিভারি হওয়াটাকে ইঙ্গিত করে এবং নর্মাল ডেলিভারিটা সাত আট দিনের মধ্যে বা সাত থেকে দশ দিনের ভেতরে হয়ে যাবে এই বিষয়টাকে ইঙ্গিত করে। চলুন জানাচ্ছি সেই লক্ষণগুলো কি কি। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব গর্ভাবস্থায় নবম মাসে পড়লেই আপনার মধ্যে বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন দেখতে পাবেন। তবে এর মধ্যে দু তিনটে লক্ষণ রয়েছে যেগুলো সরাসরি নর্মাল ডেলিভারি হওয়াটাকে এবং সাত থেকে দশ দিনের ভেতরে হয়ে যাওয়াটাকে নির্দেশ করে। চলুন এবারে জানাই সেই লক্ষণগুলো কি কি। একজন গর্ভবতী মা প্রথম থেকেই কিন্তু বিভিন্ন ধরনের ব্যথা কষ্ট ভোগ করতে থাকেন। যত আপনি সময় আগাবে, মানে সপ্তাহ আগাবে, মাস আগাবে, ততই ব্যথা কষ্টগুলো বেড়ে যায়। এগুলোর সাথে মোটামুটি সংগ্রাম করতে করতে যখন একজন গর্ভবতী মা নবম মাসে এসে পৌঁছন, তখন খেয়াল করবেন যে আপনার শারীরিক পরিবর্তনগুলো কিন্তু অনেক বেড়ে গিয়েছে। এক এক বেলায় এক এক রকম লাগে, এক এক সময় এক এক রকম লাগে, বিভিন্ন পরিবর্তন। যেমন হতে পারে কারো সাদা স্রাব যাচ্ছে, কারো পাতলা স্রাব পা দিয়ে গড়িয়ে পড়ছে, কারো থকথকে স্রাব, কারো আঠালো স্রাব, কারো স্রাবের বর্ণ উচ্ছল সাদা, কারোটা আবার হালকা হলুদ, কারোটা আবার হালকা সবুজ। তাছাড়াও কোমরের ব্যথা করছে, তলপেটে ব্যথা করছে, যৌনাঙ্গে ব্যথা করে, জরায়ুতে ব্যথা করে, হাঁটতে কষ্ট হয়, হাতে পায়ে পানি এসে যায়, চাপ লাগে ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা, ব্যথা কষ্টগুলো বেড়ে যায়। এগুলো আপনারা আমাকে জানান এবং জানিয়ে প্রশ্ন করেন যে আমার কি নর্মাল ডেলিভারি হবে আপু, বা নর্মাল ডেলিভারি চান্স আছে কিনা। দেখুন, এই লক্ষণগুলো নবম মাসে কিন্তু স্বাভাবিক লক্ষণ। এগুলো হওয়াটা প্রতিটি মায়েরই স্বাভাবিক। কারো হয়তো কম হয়, কারো বেশি হয়, কিন্তু সবাই এগুলো ফেস করেন। আর এগুলো একাধারে যেমন স্বাভাবিক লক্ষণ, তেমনি নর্মাল ডেলিভারিরও লক্ষণ। নর্মাল ডেলিভারির আসলে লক্ষণ হাজারও রয়েছে। যদি বলতে শুরু করি তাহলে পনেরো, বিশটা, তিরিশটাও পার হয়ে যাবে। কিন্তু এতগুলো লক্ষণ যদি আপনি শুনতে থাকেন, নিজের সাথে মেলাতে থাকেন, তাহলে সব কিছুই এলোমেলো লাগবে। কিন্তু জাস্ট দু তিনটে লক্ষণ আছে যেগুলো সরাসরি আপনার নর্মাল ডেলিভারি হওয়াটাকে ইঙ্গিত করে। সেই লক্ষণগুলোর মধ্যে প্রথমেই খেয়াল করবেন পেট শক্ত হওয়া। দেখবেন মাঝে মাঝে আপনার পেট শক্ত হচ্ছে, কয়েক সেকেন্ড থাকছে, আবার নিজে নিজে ঠিক হয়ে যাচ্ছে। এটা নর্মাল ডেলিভারির সরাসরি লক্ষণ। দ্বিতীয় যে লক্ষণটা সেটা হচ্ছে ঘন ঘন প্রস্রাবের চাপ অনুভব করা। খেয়াল করবেন আপনি বাথরুমে যাচ্ছেন, কয়েক ফোঁটা প্রস্রাব হচ্ছে, নয়তোবা প্রস্রাব হচ্ছেও না, কিন্তু র্যান্ডম একটা চাপ ফিল করছেন, মনে হচ্ছে যেন সবসময় একটা প্রস্রাবের বেগ থাকছে আপনার মধ্যে। এটা নর্মাল ডেলিভারির আরেকটা বড় লক্ষণ। ফলস পেইন আসা। খেয়াল করবেন অরিজিনাল পেইন আসার আগে কিন্তু ফলস পেইনটা বেশি বেশি হয়, আর নবম মাস থেকেই মোটামুটি নর্মাল ডেলিভারি যারা পেশেন্ট থাকেন তারা এই ফলস পেইনটা খেয়াল করতে শুরু করেন। ফলস পেইনটা কীরকম? এটা কোমরের দিক থেকে আসবে, তলপেটের কাছে এসে পায়ের নিচ দিয়ে চলে যায়, খুবই অল্প সময়ের জন্য থাকে। প্রথমবার মা হলে আপনার মনে হবে যে আমার তো নর্মালি কোমরে, তলপেটে, পায়ে ব্যথা করছে, এটা এরকম, কিন্তু একটু খেয়াল করলে দেখবেন যে ঘন ঘন হচ্ছে ব্যথাটা, আর এটা হচ্ছে ফলস পেইন normal delivery হওয়ার সবচেয়ে বড় লক্ষণ। এই লক্ষণগুলো যখন আপনি আপনার মধ্যে দেখতে পাবেন তখন ইনশাল্লাহ ধরে নেবেন যে আপনার ডেলিভারিটা নর্মালি হবে, এই জন্য আপনার বডি একেবারে সরাসরি আপনাকে ইঙ্গিত দিচ্ছে। আর এই লক্ষণগুলো দেখার পরবর্তীতে সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ হয়তোবা আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সবার জানা আছে নিশ্চয়ই, আমার ভিডিওগুলো থেকে এতদিনে জেনে গিয়েছেন, তবুও বলছি কেউ যদি আজকে প্রথমবার দেখে থাকেন ভিডিওটা তার জন্য আরেকবার বলছি যে ডেলিভারি প্রক্রিয়াটা কিন্তু পিরিয়ড হওয়া দিয়ে শুরু হবে। পিরিয়ডের প্রথম দিন যেরকম আমাদের হালকা বাদামি বা হালকা গোলাপি বর্ণের স্রাব যায়, এখানেও ঠিক সেরকমই এই লক্ষণগুলোর মধ্য দিয়ে চলতে চলতে হঠাৎ করে একসময় দেখবেন যে কোনো সময় যে কোনো মুহূর্তেই খেয়াল করবেন যে আপনার এই বাদামি স্রাবটা যেতে শুরু করেছে বা পিরিয়ড শুরু হয়েছে। এটা প্রথম ধাপ। পরবর্তীতে গিয়ে আপনার এক দু ফোঁটা করে পানি ভাঙবে বা তার থেকে একটু বেশি পানি ভাঙবে। দ্বিতীয় ধাপের পরবর্তীতেই হবে তৃতীয় ধাপ, যেখানে আপনার কাঙ্ক্ষিত লেবার পেইনটা আসবে। লেবার পেইন প্রথমে হালকা, তারপরে মাঝারি, তারপরে ভারী হবে। লেবার পেইন কখনো একটানা হয় না, এটা থেমে থেমে হয়, কারো দশ মিনিট পর পর, কারো পনেরো মিনিট পর পর, কারো আধা ঘন্টা পর পর। পেইন যত বাড়বে ততই আপনার জরায়ুমুখ চার সেন্টিমিটার খুলবে। যদি কেউ প্রথমবার জেনে থাকেন যে বাচ্চা ডেলিভারির জন্য অবশ্যই জরায়ু মুখকে চার সেন্টিমিটার খুলতে হবে, আর পেইন যত বাড়ে ততই কিন্তু জরায়ু মুখ চার সেন্টিমিটার খুলে। জরায়ু মুখ যতক্ষণ পর্যন্ত না চার সেন্টিমিটার খুলবে ততক্ষণ পর্যন্ত আপনার ডেলিভারি সম্ভব নয়, কারণ চার সেন্টিমিটার প্রশস্ত হওয়া ছাড়া পেলভিস আপনার বাচ্চার মাথা বেরোবে না বা বাচ্চা বেরোবে না। পেইন যখন ভারী হয় তখন অটোমেটিক জরায়ু মুখ চার সেন্টিমিটার খোলে, আর ওই সময় কিন্তু বারবার ডাক্তার আপনাকে চেক করবে কতটুকু খুলেছে জরায়ু মুখ। যখনই দেখবে যে মোটামুটি চার সেন্টিমিটার খুলে গেছে বা খোলার পথে, তখনই আপনাকে লেবার রুমে নেবে। এর আগ পর্যন্ত আপনি লেবার রুমে যেতে পারবেন না। যখন আপনার জরায়ুমুখ চার সেন্টিমিটার খুলবে এবং আপনি লেবার রুমে যাবেন, তখন আপনার সাথে লেবার রুমে যাবতীয় যা যা প্রক্রিয়া আছে, প্রসেস আছে, মানে ডাক্তারদের আপনার থেকে যা যা ইনফরমেশান নেওয়ার আছে সেগুলো নেবে, প্লাস ক্যানোলা সেট করবে এবং সেই সঙ্গে ইঞ্জেকশন দেবে, যা যা মেডিসিন দেওয়া সেটা ডাক্তাররা দিয়ে থাকবে। এর মধ্যে খেয়াল করবেন যে আপনার বাচ্চা ভেতর থেকে চাপ দেওয়া শুরু করেছে। বাচ্চা যখন ভেতর থেকে চাপ দেয় তখন মা অনেক বেশি জরায়ুর কন্ট্রাকশন ফিল করেন। জরায়ুর কন্ট্রাকশন মানে হচ্ছে বারবার জরায়ুর সংকোচন প্রসারণ হওয়া। মনে আছে আমি শুরুতেই বলেছিলাম যে নর্মাল ডেলিভারির সরাসরি যে লক্ষণটা সেটা হচ্ছে মাঝে মাঝে পেট শক্ত হওয়া, ছেড়ে দেওয়া। এটা জরায়ুর কন্ট্রাকশন, আর ডেলিভারি প্রক্রিয়ার সময় কিন্তু এটা বেশি বেশি হবে। এটা এত ঘন ঘন হবে তখনই আপনার বাচ্চা আস্তে আস্তে নিচের দিকে নামবে। ডাক্তাররা যখন দেখে যে বাচ্চা নিচের দিকে নামছে তখনই মাকে বলে যে মা চাপ দিন। ওই সময়টাতেই মাকে জোরে জোরে চাপ দিতে হয়। মা যখন জোরে জোরে দুটো তিনটে চাপ দিতে পারবেন তখনই আপনার বাচ্চা অনায়াসে বেরিয়ে চলে আসবে। মাথাটা একবার বেরিয়ে গেলে বডিটা ফট করে বেরিয়ে যাবে, আপনার আর কোনো কষ্ট হবে না। এবারে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে সাইড কাটার প্রসঙ্গে অনেকের মনে হতে পারে যে সাইড কাটার বিষয়টা নিয়ে বললে ভালো হয়। সাইড কাটা আসলে সবার লাগে না। যাদের পেলভিসটা সময় মতো প্রসারিত হয়ে যায় তাদের সাইড কাটা লাগে না, আর যাদের পেলভিসটা সময় মতো প্রসারিত হয় না তাদের কিন্তু সাইড কাটা লাগে। মানে হলো আপনার বাচ্চার মাথাটা হচ্ছে দশ সেন্টিমিটার, এখন আপনার পেলভিসকে সাড়ে দশ থেকে এগারো সেন্টিমিটার প্রশস্ত হতে হবে। যেই মায়ের পেলভিস সাড়ে দশ থেকে এগারো সেন্টিমিটার প্রশস্ত হয় সে মায়ের সাইড কাটা লাগে না, আর যে মায়ের পেলভিস নয় সাড়ে নয় সেন্টিমিটার প্রশস্ত হয় সে মায়ের তো অবশ্যই সাইড কাটা লাগবে। কারণ দশ সেন্টিমিটার মাথাটাকে আমরা যদি নয় বা সাড়ে নয় সেন্টিমিটার পেলভিস দিয়ে টানাটানি করে বের করি তাহলে আপনার বাচ্চার ঘাড়ের যে দুপাশের রগগুলো আছে এগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও আরেকটা বড় সমস্যা হচ্ছে বাচ্চা তো চাপ দিচ্ছে বেরোনোর জন্য, আপনিও চাপ দিচ্ছেন বের করার জন্য। এখন জায়গাটার উপরে কিন্তু প্রচণ্ড প্রেশার পড়ছে। সো যদি এখানে সাইড কাটা না হয় তাহলে কি হবে, প্রচণ্ড প্রেশারে আপনার যৌনাঙ্গের পটটা এবড়োথেবড়োভাবে ছিঁড়ে যেতে পারে, আর এতে সবথেকে বেশি কষ্ট আপনি পাবেন। কিন্তু আলতো করে যদি ডাক্তার হালকা একটু সাইডটা ছেঁটে দেয় তাহলে আপনার যৌনাঙ্গ বা অংশটাও ভালোভাবে সেভ হলো, আপনার বাচ্চাও ইজিলি বেড়ে চলে বেরিয়ে চলে এলো, তার কোনো ক্ষতি হলো না। তাই যদি কারো সাইড কাটার প্রয়োজন হয় অবশ্যই ডাক্তারকে সাপোর্ট করবেন, এটা আপনার ও আপনার বাচ্চার জন্য ভালো। চিন্তা করবেন না, সাইড কাটার সময় অ্যানেস্থেশিয়া ব্যবহার করা হয়, এটা এক ধরনের লিকুইড অ্যানেস্থেশিয়া, জাস্ট তুলো দিয়ে ঘষে দেওয়া হবে সাইডটাকে। কখন ডাক্তার সাইড কাটছে আবার কখন সেলাই করছে আপনি কিছুই বুঝতে পারবেন না, কারণ দুক্ষেত্রেই অ্যানেস্থেশিয়াটা ব্যবহার করা হবে। এখন অনেকের প্রশ্ন হতে পারে অ্যানেস্থেশিয়া যদি ইউজ করা হয় তাহলে কি আমি সেন্সলেস হয়ে যাব? আমি আগেই বলেছি এটা লিকুইড অ্যানেস্থেশিয়া, জাস্ট ডাক্তার কি করছে সেটা আপনি না বুঝতে পারার জন্যই এই কাজটা করা হবে। আর এই অ্যানেস্থেশিয়ার মেয়াদ কিন্তু খুবই অল্প, জাস্ট কাজ যখন শেষ হয়ে যাবে তখনই দেখবেন যে মেয়াদটা শেষ হয়ে গেছে, আপনি সব কিছুই ইজিলি বুঝতে পারছেন। তাই ঘাবড়াবেন না, টেনশন করবেন না। আর এই সব কথাগুলো কেউ যদি প্রথমবার শুনে থাকেন তাহলে প্লিজ ঘাবড়ানোর কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই। আপনি হয়তো বা প্রথমবার মা হচ্ছেন কিংবা আমার ভিডিওটা প্রথমবার শুনছেন, সেজন্য আপনার ভয় লাগছে, কিন্তু বিশ্বাস করুন আপনি যখন বাস্তবে যাবেন, মানে আপনি যখন ডেলিভারি প্রক্রিয়াটাকে ফেস করবেন, তখন একের পর এক ধাপ এমনভাবে অতিক্রম হতে থাকবে যে আপনি নিজে অবাক হয়ে যাবেন, সম্পূর্ণটা ম্যাজিকের মতো লাগবে আপনার কাছে। আমি বলছি আপনি শুনছেন এই জন্যই জাস্ট ভয় পাচ্ছেন, ভয় পাবেন না প্লিজ। ভয়টাকে আমাদের জয় করতে হবে, আমরা নারী, আমরা সব পারি। আর তাছাড়াও আপনার নিজের ভবিষ্যতের ভালোর জন্য, বর্তমানের ভালোর জন্য, সন্তানের ভালোর জন্য আপনাকে পারতেই হবে, কারণ মা তার সন্তানের জন্য কি না পারে। ফাইনালি যে কথাটা বলে আমি শেষ করব সেটা হচ্ছে, নবম মাসে সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ হচ্ছে নর্মাল ডেলিভারির আদর্শ সময়। নর্মাল ডেলিভারিগুলো সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে অটোমেটিক হয়ে যায়। এটার জন্য আপনাকে আলাদা কোনো ডাক্তার, ব্যায়াম, ঔষধ কিছুই করতে হবে না। শুধুমাত্র নিয়মিত হাঁটাচলা করবেন, টুকটাক কায়িক শ্রম করবেন, লোকমেটটা ব্যবহার করবেন, পুষ্টিকর খাবার খাবেন, ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো নিয়মিত সেবন করবেন আর বারো থেকে চোদ্দো গ্লাস পানি পান করবেন। এইভাবে যদি চলতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার বডিটা সবসময় একটা এক্সারসাইজের উপর দিয়ে যাবে। প্লাস নিয়মিত ভালো খাবার দাবারের মাধ্যমে আপনার শরীর শক্তপোক্ত থাকবে। বারো থেকে চোদ্দো গ্লাস পানি পান করার মাধ্যমে আপনার গর্ভের পানি বা অ্যামনিওটিক ফ্লুইডের ব্যালেন্স ঠিক থাকবে, আপনি সুস্থ থাকবেন। আর যখন আপনি সুস্থ থাকবেন, আপনার বডি যখন একটা ব্যায়ামের উপর দিয়ে যাবে, তখন সময় মতোই আপনার জরায়ু মুখ খুলবে, লেবার পেইন আসবে। ছোট্ট একটা কথা বলি, অনেকে প্রশ্ন করেন যে সময় মতো কখন হবে। মহান আল্লাহ তাআলাই ঠিক করে রেখেছেন যে কবে, কোন দিন, কোন সময় আপনার সন্তানকে আপনার কোলে দেবেন। ঠিক সেই দিন সেই সময় কিন্তু আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে, আপনার সন্তান আপনার কোলে আসবে। এটা কোনো ডাক্তার কিংবা কোনো আলট্রাসোনোগ্রামের মাধ্যমে আপনি জানতে পারবেন না। তাই আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।